ছোট্ট একটি গ্রামের নাম ছিল নূরপুর। গ্রামের মানুষ ছিল সহজসরল ও আল্লাহভীরু। এই গ্রামেই থাকত যুবক সালমান। সালমান ছিল দেখতে ভালো, কথাবার্তায় চতুর এবং সবাইকে সাহায্য করার কথা বলত। মানুষ তাকে বিশ্বাস করত, কারণ সে প্রায়ই বলত, ইনশাআল্লাহ, আমি কথা দিলে কথা রাখি। একদিন গ্রামের এক গরিব মানুষ হাসান চাচা সালমানের কাছে এসে বললেন, বাবা, আমার মেয়ের বিয়ের জন্য একটু টাকা দরকার। তুমি বলেছিলে প্রয়োজনে সাহায্য করবে। সালমান সাথে সাথে বলল, চাচা, চিন্তা করবেন না, আগামী শুক্রবার আমি আপনাকে দশ হাজার টাকা দেব। এটা আমার ওয়াদা। হাসান চাচার চোখে পানি চলে এল। তিনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং সালমানের জন্য দোয়া করলেন। কিন্তু সময় গড়াতে লাগল। শুক্রবার এল। সালমানের কাছে টাকা ছিল, কিন্তু তার মনে লোভ ঢুকে গেল। সে ভাবল, এই টাকা দিয়ে যদি নতুন মোবাইল কিনি, লোকজন আমাকে আরও সম্মান করবে। সে নিজেকে সান্ত্বনা দিল, একদিন দেরি হলে কি এমন হবে? শুক্রবার চলে গেল, শনিবারও গেল। সালমান আর হাসান চাচার খোঁজ নিল না। হাসান চাচা লজ্জায় কিছু বললেন না, শুধু আল্লাহর কাছে সাহায্য চাইতে লাগলেন। একদিন মসজিদে জুমার খুতবায় ইমাম সাহেব বললেন, মুনাফিকের তিনটি লক্ষণ। এক, কথা বললে মিথ্যা বলে। দুই, ওয়াদা করলে ভঙ্গ করে। তিন, আমানত রাখলে খেয়ানত করে। সহিহ বুখারী ও মুসলিম। এই কথা সালমানের বুকের ভেতর কাঁপন ধরিয়ে দিল। তার মনে পড়ল নিজের ওয়াদার কথা, কিন্তু তবুও সে গাফিল থাকল। কিছুদিন পর সালমান বড় এক বিপদে পড়ল। তার ব্যবসায় বড় ক্ষতি হল, মানুষ তার উপর বিশ্বাস হারাতে শুরু করল। যাকে সে সাহায্যের কথা বলেছিল, সেই মানুষগুলোই এখন তাকে এড়িয়ে চলছিল। একদিন রাতে সালমান স্বপ্ন দেখল, সে অন্ধকারে ডুবে যাচ্ছে, আর কেউ বলছে, তুমি ওয়াদা ভেঙেছ, তাই আজ তুমি একা। ঘুম ভেঙে সে কান্নায় ভেঙে পড়ল। ফজরের নামাজে সে আল্লাহর কাছে তোবা করল। নামাজ শেষে সোজা চলে গেল হাসান চাচার বাড়িতে। সে কাঁদতে কাঁদতে বলল, চাচা, আমাকে মাফ করে দিন, আমি ওয়াদা ভেঙেছি। এটা শুধু আপনার সাথে নয়, আল্লাহর সাথেও আমার খেয়ানত। সে টাকা দিয়ে দিল এবং অতিরিক্ত কিছু সাহায্য করল। হাসান চাচা বললেন, বাবা, আল্লাহ তোবা কবুল করেন, কিন্তু মনে রেখো, ওয়াদা ভাঙা ছোট গুনাহ মনে হলেও এর পরিণতি অনেক বড়। সেদিন থেকে সালমান বদলে গেল। সে শিখে নিল, মুসলমানের পরিচয় শুধু নামাজে নয়, ওয়াদা রক্ষায়ও।